মধ্যকার একটা কথা বলি এত কেন তার এত কেন তার পেঁচাল আল্লাহ যখন তাকে বললেন ইবলিশ আদমকে মেনে নে তখন বলল এটা হবে না ও হলো আগুনের তৈরি মাটির তৈরি আমি হলাম আগুনের তৈরি আমি এটা তাকে মানতে পারি না তখন আল্লাহ তাকে বললেন সরে যা তুই শয়তান আগে ছিল ইবলিস মানে निराशा হয়েছিল আর এখন কি হলো শয়তান শয়তান মানে ধোকা দেয় আল্লাজি ইয়াসবিসু ও দোরিন নাস মিনাল জিননাত ওয়ান নাস মানুষের অন্তরে কুমন্ত্রণা দেয় যে সে হলো মানুষ শয়তান সে হলো জিন শয়তান মানুষের অন্তরে খারাপ কিছু বলে যে সে হলো জিন শয়তান সে হলো মানুষ শয়তান যাকে দেখা যায় ভুল পথে নিয়ে গেল এ হলো মানুষ শয়তান যাকে দেখা যায় না ভুল পথে নিয়ে এ হলো জিন শয়তান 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 তখন বলছে আল্লাহ একটা কথা শোনে আমার হ্যাঁ বল কি শুনতে হবে আমাকে কেয়ামাত পর্যন্ত বেঁচে থাকার সুযোগ দেন আল্লাহ বলছেন ঠিক আছে দিলাম তবে এলাকি মালুম একটা সময় পর্যন্ত তুই বললি কে আর আমি বললাম একটা সময় ঠিক আছে চাইলি দিয়ে দিলাম এখন শয়তান চলে যাচ্ছে আর বলছে প্রতিপালক তোমার ইজ্জতের কসম তোমার সম্মানের কসম প্রতিপালক শয়তান বলছে সময় যখন পেয়ে গেছে তখন বলছে সময় কিন্তু কে আমাদের কাছাকাছি পর্যন্ত বেঁচে থাকার সুযোগ পেয়ে গেছে কথা বোঝা জানে নাকি তো যখন পেয়ে গেছে সময় তখন বলছে প্রতিপালক দেখেন ঢং কেমন ও আমার প্রতিপালক তোমার ইজ্জতের কসম তোমার সম্মানের কসম তোমার মর্যাদার কসম আমি তোমার কসম করে বলছি আমি লাভ বিন্নাল ইনসানা মাদামাত আজরহম ফি আদমের ছেলেমের দেহে যতদিন পর্যন্ত শ্বাস থাকবে আমি তাকে ভ্রান্ত পথে ভুল পথে নিয়ে যাব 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 এর চুক্তি আছে আল্লাহর সাথে বলার ঢংটা দেখেন আবার তোমার ইজ্জতের কসম তোমার সম্মানের কসম তোমার মর্যাদার কসম আদমের ছেলে মেয়ের দেহে যতক্ষণ পর্যন্ত শ্বাস আছে আমি তাকে পাপ করাবো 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 তখন আল্লাহ যদি বলতেন যে পারবি না তাহলে ভালো হতো কিন্তু আল্লাহ এটা বললেন না তখন বললেন হ্যাঁ শুন আমার মর্যাদার কসম আমার ইজ্জতের কসম আমার সম্মানের কসম আদমের ছেলে মেয়ে যতবার বলবে আমার ভুল হয়েছে কত আমি বলবো যাও ক্ষমা করে দিলাম যাও ক্ষমা করে দিলাম যাও ক্ষমা করে দিলাম তাহলে বলাটা ঝুলন্ত থেকে গেল মানে না বললে তাহলে হচ্ছে না পাপ হলে বলতে হবে আস্তাক ফেরুল্লাহ ভুল হয়েছে আমার অত বেলে তোমার কাছে ফিরে যেতে চাই আমি যদি না বুঝাতে পারি তাহলে আমার ব্যর্থতা আল্লাহর সাথে চুক্তি করে বের হচ্ছে শয়তান আমি ওকে ভুল পথে নিয়ে যাবই মিনিটের মধ্যে আমি তাকে একশো তালাক দেওয়া বউকে আপনি ভাবছেন জেনা খারাপ কাজ যে না খারাপ কাজ যে না খারাপ কাজ তারপরে আপনি যাচ্ছেন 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 যখন জেনা হয়ে গেছে কাজটা ভুলই হলো কাজটা ভিড় তার আগে তো আপনি ফিরে আসতে পারলেন না শতবার আব্দুরা এক সাহেবের বক্তব্য শুনে কান ধরেছে আর কোন বড় মোবাইলে ল্যাংটা মেয়ে দেখবো না একবারে কান ধরে কসম করে ঘুমাতে গেছে তো ঘুমের পরে একটু বলছে দেখি আবার একটু দেখি তো আবার মোবাইল ভিতরে আছে যদি চল্লিশ ঘন্টা পরেও ঢেল টিস্যু পেপার ফেলে তবু শয়তান তাকে বলবে যে এই যে পেশা বাঁচলো এই যে পেশা বাসলো এই যে পেশা তো ওকে কিভাবে ঠেকাবো বলবো যাক আমি অজু করেছি ভালো করে নবী যেভাবে বলেছেন এখন আমার পেশাবে কাপড় ভিজে যাক তুই সর এখান থেকে আমি তাদাই করব তারপরে কোনো কথা তখনও থামবে ইহুদির কাছে তার কোনো কাজ নেই ওরা সবাই জাহান নামে যাবে খ্রিস্টানের কাছে তার কোনো কাজ নেই ওরা সবাই জাহান নামে যাবে হিন্দুদের কাছে তার কোনো কাজ নাই ওরা সবাই জাহান নামে যাবে যারা শিয়ে যারা কাদিয়ানি যারা যারা জাহামিয়ে লাখো কোটি মুসলমান পৃথিবীতে তারা জান্নাতে যাবে না ওদের কাছে শয়তানের কোনো কাজ নেই যারা বলছে করেন মাজিদ পড়ব মাদ্রাসায় পড়ব যারা বলছে শয়তান ঘুরে এখানে এসেছে ওকে তো ওর জিদ বহাল করতে হলে হিন্দুর কাছে যাবে ওর প্রয়োজন আছে ওকে জাহার নামে নিয়ে যাওয়ার ও তো গেছে খ্রিস্টানের কাছে যাবে ও তো গেছে ইহুদির কাছে যাবে যাবে না আব মালেক কাসারি রাজিয়াহু তালাও বলেন আর তহুর ও সাত্রলিমান পবিত্রতা অর্ধে কিমান হ্যাঁ ছেলে এদিকে খেয়াল করো পবিত্রতা অর্ধে কিমান অজু অর্ধে কিমান পবিত্রতা অর্ধে কিমান তোমার গায়ের কাপড়টা ময়লা হয়ে আছে তোমার কাছে পবিত্রতা নেই তোমার মা তোমার ছোট ভাইয়ের ছোট বোনের কাপড়গুলো পরিষ্কার করে দেয় না তোমার মা উপযুক্ত মা নয় ও পবিত্রতা বোঝে না অজু হলো অর্ধেক ইমান তো সলাম জাকাত তেলাওয়াত তাসবি তাহালিল দান সব মিলে হলো অর্ধেক আর অজু হলো অর্ধেক তাহলে কি সাধারণ জিনিস হলো দুনিয়াতে যত এবাদত আছে সব একদিকে থাকলো অর্ধেকে আর অজু থাকলো অর্ধেকে হাদিস বোখারি মুসলিম তারপরে বলছেন মানুষ যদি মুখে সুভান আল্লাহ আলহামদুলিল্লাহ বলে তাহলে আকাশ জমিনের মধ্যে যে ফাঁকাটা আছে নেকিতে পূর্ণ হয়ে যাবে আল্লাহ দিবেন তার রহমতের অভাব নেই যার কারণে দোকানে বসে আড্ডা পিটা হবে না দোকানে বসে কারো বদনাম গিবাদ করা হবে না আপনি এসার সলা তাদাই করে মা দোকানে বসে আর একজনের বদনাম করেন আর ওই টিভিতে ল্যাংটা মেয়ে নাচে এটা আপনার ক্যামনে শোভা পায় এটা আপনার কি করে হতে পারে আপনি একজন ভালো মানুষ নিজেকে তো দেখি আমি ভালো মানুষ এই ছেলেরা তোমরা যারা বড় মোবাইলের দিন রাত ল্যাংটা মেয়েকে দেখছ জেনা অবস্থায় তুমি কি বলতে পারো আমি শিক্ষিত ছেলে তুমি কি বলতে পারো যে সমাজের দায়িত্ব আমি পালন করবই সমাজ গর্বই দেশ গর্বই জাতি গর্বই তুমি জেনা নিয়ে দিন রাত ঘুরো আর মুখে বলো জাতি গড়ব দেশ গড়ব ফাইজলেমি অত সহজ আব্দুর রহিম সব সার্টিফিকেট জ্বালিয়ে দিয়েছিলেন মাঠে নেমেছিলেন বলে কোনো চাকরি নাই তুমি ও ওই মোবাইল ফেলে দাও দিয়ে বাকি কাজ করো পড়ো ভালো করে লিখো ভালো করে চিন্তা ভাবনা করো এক পর্যায়ে চলে যাওয়া আর ছোট্ট তোমাকে নমুনা দিই ছোট্ট নমুনা যে পারবা তার ছোট্ট নমুনা আমাকে দিয়েই বলি তুমি রিং করে যখন বলো আপনি যখন আমাকে রিং দিয়ে বলেন আব্দুল রাজিক সাহেব আমি রংপুর বদরগঞ্জ থেকে বলছি আমি এই আমি আপনার কিছু উপকার করতে পারি নাম্বারটা সেভ করে রাখেন কিন্তু আমি যে সেভ করতে পারি না আমি শুধু রিং হলে অন করতে পারি এর চেয়ে বেশি করতে পারি না রিং হলে কি করতে পারি অন করতে পারি তো আমি তো দেখছি এই মোবাইল দিয়ে বাংলাদেশে বিশাল বিশাল প্রতিষ্ঠান পরিচালনা করি আমি বিশাল বিশাল